নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম। এই হলো আজ যাদের নীতি, তারাই হলো বিচারপতি। ধর্মের বেলায় ঘুম, ধর্মের বেলায় ঘুম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম। এই হলো আজ যাদের নীতি, তারাই হলো বিচারপতি। ধর্মের বেলায় ঘুম, ধর্মের বেলায় ঘুম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম। নেই ফজরে, নেই জোহরে, নেই কো আসরে, মাগরিব হলে তারাই বসে প্রথম কাতারে, প্রথম কাতারে। নেই ফজরে, নেই জোহরে, নেই কো আসরে, মাগরিব হলে তারাই বসে প্রথম কাতারে, প্রথম কাতারে। খোঁজ নেয় না এগারো মাস, মনে পড়ে রমজান মাস, তাদের ইসলাম, তাদের ইসলাম। দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম। এই হলো আজ যাদের নীতি, তারাই হলো বিচারপতি। ধর্মের বেলায় ঘুম, ধর্মের বেলায় ঘুম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম। এশার সময় আসতে গেলে অন্ধকারে, যুবক বৃদ্ধ সবার যেন ভয় ভয় করে, ভয় ভয় করে। এশার সময় আসতে গেলে অন্ধকারে, যুবক বৃদ্ধ সবার যেন ভয় ভয় করে, ভয় ভয় করে। রুকু দিলে কোমর ব্যথা, সিজদায় দুই হাঁটু ব্যথা, এখন কি করুম, এখন কি করুম। দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম। এই হলো আজ যাদের নীতি, তারাই হলো বিচারপতি। ধর্মের বেলায় ঘুম, ধর্মের বেলায় ঘুম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম, দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম। নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম।
ইসলাম কোন বংশের নয়, নয় কারো বাপের, মুসলিম দাবি করে আইন করবে জাহের, করবে জাহের। ইসলাম কোন বংশের নয়, নয় কারো বাপের, মুসলিম দাবি করে আইন করবে জাহের, করবে জাহের। এমন দাবি কেউ করো না, খোদার অবাধ্য হইও না, রেখো যে স্মরণ, রেখো যে স্মরণ। দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম। দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম। এই হলো আজ যাদের নীতি, তারাই হলো বিচারপতি, ধর্মের বেলায় ঘুম, ধর্মের বেলায় ঘুম। দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম। দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম। দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম। দাড়ি ছাটা গোফে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই।